জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হলো কলকাতা নাইট রাইডার্স এর ফ্যানমিট অনুষ্ঠান গতকাল কলকাতার বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় কেকিয়ার আনপ্লাগ টু পয়েন্ট ও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেকিয়ার এর সিইও ভেঙ্কি মাইসোর কোচ চন্দ্রকান্ত পণ্ডিত মেন্টর ডিজে ব্র্যাভো কেকিয়ার এর অধিনায়ক অজিঙ্কা রাহানে সহ অধিনায়ক ভেঙ্কটেশ আইয়ার সহ সমগ্র কেকিয়ার এর টিম কলকাতা no it's really, uh, it's really an honor it just gives me goosebumps when i get up here to see all of you and the kind of support and love that we have enjoyed over the years and uh, you know for me this is my 15th season coming up so every season is is the same excitement level if anything it goes up particularly when i see the, the kind of love and support that we're getting from all of you and the way you are <laughs> handling everything from your perspective so i hope you enjoy the evening we have a, a lot of activities planned for you and there are some very special people that you're going to meet who represent all of you in you uh, know for kkr so thank you very much for not only coming but being here you know all our fans and not only our fans but all our sponsors and our অনুষ্ঠানে আসন্ন ip l এ k ker এর সমগ্র দলকে ফ্যান সামনে পরিচয় করিয়ে দেওয়া হয় সবাই মিলে একসাথে wheন আই সে আবে you say k <laughs> অধিনায়ক সহ অধিনায়ক মেন্টর কোচ এবং সিইও একটি আলোচনা সভায় অংশগ্রহণ করেন কে কে মেন্টর ডিজে ব্র্যাভো তার বিখ্যাত চ্যাম্পিয়ন সঙ্গীত পরিবেশন করেন অনুষ্ঠানে কে কিআর এবছরের সুপার ফ্যানকে গোল্ডেন টিকিট তুলে দেওয়া হয় সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন আর জে স্যামি এক কথায় নাচে গানে জমজমার ছিল কে কে আর আনপ্ল্যাক টু পয়েন্ট ও ক্যামেরায় অত্রী ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী এটিএন বাংলা কলকাতা